তো হাই বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Tapos payel চ্যানেলে সবাইকে স্বাগত। তো এখন বাজে কিন্তু সকাল 6টা। তো তোমার দাদাভাই এখনও শুয়ে আছে, ওকে আমি উঠতে বলছিলাম কেন ও কাজে যাবে। আর এদিকে দেখো আমার চোখ ফোখ পুরো ফুলে গেছে, ওইটাই তোমাদের আর কি বলছিলাম। এখনও এইসবে খালি মানে মুখটা আর কি ধুয়ে এলাম, ব্রাশটা করে এলাম। এবারে বাসি বিছানা তুলবো, ঘর পরিষ্কার করবো, মানে ঝাঁট দেবো। তো এদিকে দেখো আমার বাসি বিছানাও তোলা হয়ে গেছে। তো দাদাভাই চান করতে চলে গেছে, তো দেখতে পেলে। তো চলো দেখতে থাকো।
সেই সকালে দেখা হয়েছে, তারপর থেকে আর কথা হয়নি সেই 6টার সময়। তো তখন তো দেখতে পেলে বাসে বিছানা তুললাম পরিষ্কার করে, সেই থেকে কাজ হয়ে হয়ে এখন 9টা বাজে, এই কাজ শেষ হলো। আর ওদিকে দেখো আমার গোপুসোনাকে সেবা দেওয়া হয়ে গেছে, এখনও খাওয়া হয়নি। এদিকে চান জামা প্যান্ট কাচা সবই হয়ে গেছে, এখনও খাইনি। তো আজকে একবার যাবো হচ্ছে মায়ের কাছে। তো তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো। তো হ্যাঁ, একবার ডাক্তারখানা যাবো, এমনি যাচ্ছি না, ডাক্তার দেখাতে যাচ্ছি। তো আমার মানে একটা সাইডে না মানে খিচ টাইপের লেগেছে, কিন্তু লাগাটা না ভালোই হচ্ছে না, কবে হয়েছে। তো ওই জন্য ভাবলাম না একবার ডাক্তার দেখিয়ে নিই, ওই কারণেই যাওয়া। তো মায়েদের ওখানে যাবো আমি, ওই এখন নয়, সেই 11:30টার সময় বেরোবো। আর 3টের সময় ডাক্তার আসবে, কারণ এখান থেকে তো 3টের সময় বেরোলে হবে না, ওই জন্য একটু বেলাতেই চলে যাবো ওখান থেকে। তারপর মাকে নিয়ে যাবো, তারপর সন্ধ্যেবেলা আবার চলে আসবো, মানে থাকবো না, ডাক্তার দেখতে আবার চলে আসবো। তো আমার সবই হয়ে গেছে। আর কি ঠান্ডা পড়েছে বাপরে বাপ। এতক্ষণ ছাদে ছিলাম, জামা প্যান্ট শুকোতে ছিলাম, গায়ে একটু রোদটা পড়ছিলো। এবার দুটো খাবো, খেয়ে দেখে আবার ছাদে চলে যাবো, যা ঠান্ডা। চলো খেয়ে নিই, তারপর যখন বেরোবো তখন তোমাদের সবটা শেয়ার করবো। চলো, আর আজকে হচ্ছে শুক্রবার। চলো
তো বন্ধুরা দেখো এখন চলে এসেছি ছাদে। তো যা ঠান্ডা লাগছিলো ঘরে, আমি আর ঘরে থাকতে পারিনি, আজ না একটু ছাদে যাই। তো মায়ের সাথে একটু ফোনে কথা বলছিলাম এখন, তো এখন রেখে দিল মা। তো এই টাইমটা একটু মায়ের সাথে কথা বলি, তারপর আবার রেখে দিই, আবার বিকেলবেলা ফোন করি। তো এদিকে দেখতে পাচ্ছ কত ছাদে জামা প্যান্ট, প্রচুর জামা প্যান্ট দেখো খালি পুরো ভর্তি। এদিকে আমি দুটো আজকে গামছা কেচে দিয়েছি, সব কেচে দিয়েছি। আর এদিকে সব তলায় সব কথা বলছে, একটু আওয়াজ হবে। তো চলো, আর যা আওয়াজ হচ্ছে তোমরা শুনতে পাবে না, আমি যখন বেরোবো তখন রেডি হয়ে তখন আবার তোমার সাথে কথা বলবো।
বন্ধুরা দেখো এদিকে আমি রেডি হয়ে গেছি, বলেছিলাম যে রেডি হয়ে তোমাদের দেখাবো, তো এই জামাটাই পরলাম। তো চলো, তাই অনেকটা লেট হয়ে গেছে, 11:30টার মতো বেজে গেছে, তাই মা ফোন করেছিল। চলো চলে এসেছি। তো অনেকক্ষণ আগে এসেছি, এসে চেঞ্জ করলাম। তারপর ওই রানী বাচ্চাটা ও ছিল, ও আমার সাথে আবার খেলা করছিলো। তারপর ওই যে সেই একটা আমি পারফেল থেকে সেই যে কিনেছিলাম সেই স্প্রেটা, ওটা তো আমি মানে করতেই পারছিলাম না, ফুটো করি তা তো বেরোচ্ছিল না। ওখানে কি একটা লক সিস্টেম আছে, মানে লকটা আর কিরম টিপলে আবার মানে হবে, আবার টিপে দিলে আবার বন্ধ হয়ে যাবে, এরম সিস্টেম। তো এই হচ্ছে ব্যাপার। আজকে এই প্রথমবার লাগালাম শীতে কেটে কেটে, এখন একটু রোদে যাব। মানে কি ঠান্ডা, মানে ওয়াটার তো পুরো ঠান্ডা ঠান্ডা, আর হালকা হালকা একটা স্মেল আছে হচ্ছে তোমার ওই ভিক্সের মতো। তো চলো আর দেখো টিপটা উঠে গেছে, মুখ ফুকগুলো ধুলাম বলে। এখন একটু রোদে বসি, কেন ওটা মাথায় লাগালাম, এমনিতেই এখনও সর্দি ভালো হয়নি। তো মায়ের রান্না বান্না হয়ে গেছে, তারপরে বাচ্চাটা এলে তোমাদের শেয়ার করব। আমি তো মানে যেই আমার ডাকটা শুনেছি উনি ছুটে আমার কাছে চলে এসেছে, তাহলে ভাবো তোমরা, মানে এখনও আমাকে চেনে। তো চলো।
আর এদিকে দেখো আমাদের আজকে দুপুরে রান্না হয়েছে, এখানে দেখতেই পাচ্ছ চিকেন। আমি বলেছিলাম চিকেন খাবো, তাই চিকেন এনেছে। আর এখানে হচ্ছে আমরা টক করেছি, আর হচ্ছে আমার ফেভারিট হচ্ছে বেগুন পোড়া করেছে। তো মাথায় একদম বেগুন পোড়াটা যা সুন্দর মেখেছিল কি বলবো। আর এখানে দেখতে পাচ্ছ লাল শাকও করেছে, আমার তো লাল শাক খেতে খুব ভালো লাগে। তো দেখতে পাচ্ছ পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কা সব কিছু দিয়ে একদম বেগুন পোড়াটা মেখেছে, হেভি হয়েছিলো, মানে খেয়ে মজা এসে গেছে।
বল কেমন আছো? বল ভালো। তুই ছোলাগুলো কোথায় পেলি? কোথা থেকে নিয়ে এলি? বন্ধুদের বলে দাও, আবার বলে দাও হাই। বল বল বল, ওখানে হাম দাও। হ্যাঁ হাই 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 বল হাই হাই। দেখো ফোনে ক্যামেরাতে বলছে, আমি বলছি বল হাই, ওই বলছে হাই, আবার বলে বল হাই। এখানে দেখে বল, এখানে দেখে বল।
তো এখানে দেখতে পেয়েছিলে রানী খালি তোমাদের হাই হাই করছিলো, মানে ওকে অন্য কথা বলতে বলছে, ও বলছে না ক্যামেরার সামনে, অন্য সময় বলছে কিন্তু তোমাদের সামনে বলছে না। ওই জন্য কী করবো, ওই জন্য তোমাদেরকেই মানে হাইটাই আর কি 14 বার শোনাচ্ছিলো, বেশ ভালোও লাগছিলো, খুব সুন্দরভাবে বলছিলো কথাটা ওই কারণে।
আচ্ছা রানী, তোমার মাথা কয়, চুল কয়, চুল চুল, কান কয়, নাক কয়, ঠোঁট কয়, জিভ কয়, দাঁত কয়, চোখ কয়, পেট কয়, পেট, হাত, পা কয়। আচ্ছা তুমি তো সব শিখে গেছো। গলা কোনটা? গলা তা মুখ কোনটা? এইটা মুখ, এইটা মুখ।
তো দেখতে পাচ্ছ এই বাচ্চাটা চলে এসছে, আমি বলেছিলাম না ঘুরঘুর করছে, ও তো এসেই দেখতে পেলে তোমাদের সামনে হাই করলো। তো অনেক কথা শিখে গেছে, ওই জন্য আরও বেশি ভালো লাগছিলো। আর এখানটা অনেকটা আওয়াজ হচ্ছিলো, এই কারণে আমি পরে ভয়েসটা দিচ্ছি। তোর সাথে খুবই মজা করেছি, খুব সুন্দর লাগলো অনেক দিন পর।
দেখো এদিকে আমি রেডি হয়ে গেছি, এইদিকে আমার মা দেখো। তো চলো আমি আর মা গাড়িতেই যাব। ভেবেছিলাম টোটোতে যাবো, টোটো রাস্তায় কে বসে থাকবে, নিজেদের গাড়িতে যাবো, ওখানে গ্যারেজ আছে, গ্যারেজে রেখে দেবো। চলো 3টে ডাক্তার আসে বলেছে, তাও 3:13 হয়ে গেছে, বেরিয়ে পড়ি চলো। এখন বেগমপুর চলে এসেছি, যাচ্ছি আমি আর মা, পুরো ফাঁকা রাস্তা।
তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখনও সোয়েটারটা গায়ে দিইনি, মায়ের কাছেই আছে। আর মা তো চাদর গায়ে দিয়ে দিয়েছে। তো এই চাদরটা মা আর কি কিনেছে, বেশ ভালো লাগছে কালারটা। আর আমার পেছনে কিন্তু ম্যাডাম আসছে, আমি বুঝতে পারিনি। আর এখানে দেখো আমি একটুখানি ক্যাপচারটা নিয়েছিলাম, বসেছিলাম, অনেক লোক ছিল বলে আর ভিডিও করিনি।
তারপরেই দেখো চলে এসেছি এখানে একটা দোকানে। তো মা বললো চ তোর বাবার জন্য একটা সোয়েটার কিনি। তো তারপরে আমিও একটা এখান থেকে একটা স্টোন কিনলাম, তো ওই পেঁয়াজি কালার স্টোনটা আর কি নিয়েছি। আর এখানে তোমাদের ওইটাই দেখাচ্ছিলাম। তো মানে এটা বেগমপুরের ওপারে গেছিলাম, তো গেট পড়েছিল, আর আমরা এখনও কিনছি আর কি সোয়েটারটা পছন্দ করে। তো অনেক দিন ধরেই মা কিনবে কিনবে করেছিলো, আসার জন্য হয়নি। আর আমাদের আজকে তাড়াতাড়ি ডাক্তারও দেখানো হয়ে গেছে। ভাবো 3টে 15-20-তে আমরা ঢুকেছি, 4টের মধ্যে আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। ওই জন্য বেগমপুরে এগুলো কেনাকাটা করে তারপরে আর কি বাড়ি এলাম। তো দেখো আমি এই যে পেঁয়াজি কালার স্টোনটা দেখছো, এইটাই আমি কিনেছি, এইটাই মানে নিলাম আর কি। তারপরেই দেখো এখানে চলে এসেছি জুতোর দোকানে। তো মা বললো চ আমি জুতো কিনবো। তো ওইখানে মা জুতো পছন্দ করছিলো। তো প্রথমে এই জুতোটা দেখছিলো, তারপরে এইটা আমি বললাম না ভালো লাগছে না। তারপরে একটা সিম্পলের মধ্যে জুতো নিল। আমার মা না বেশি হিল পরে না, কেন একটু লম্বা বলে না একটু হিলটা কমই পরে। আমার মা হিল দেওয়া জুতো একদম পছন্দ করে না, মানে যতটা আর কি সিম্পল হবে সেরকম আর কি জুতোটা পরে। তো বেরিয়ে কিন্তু আমাদের মানে কালকে অনেক কিছুই কেনাকাটা হয়েছে। তো এটা আমি তার পরের দিনকে ভয়েস দিচ্ছি, ওই কারণে বললাম। আর এই চাদরটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে, আমার মা কিনেছে।
আর আগে এরম মোটা মোটা আছে, দেবো একটু হিল, সমান হিল। এগুলো হচ্ছে নরম মালের, এই মালগুলো।
তো তারপর মা বলছে আমি বা একা জুতো কিনবো কেন, তুই একটা জুতো নে। তো আমি ওই জন্য পরে পরে দেখছিলাম যে কোন জুতোটা ভালো লাগছে। প্রথমে বলছিলাম না না আমি কিনবো না, তুমি কেনো। বলছে না তুই একটা জুতো নে। ওই জন্য প্রথমে আর একটা জুতো দেখেছিলাম সিম্পলের মধ্যে, আমার খুব পছন্দ ছিল, কিন্তু ফিতেটা এতটাই সরু, যদি এই জুতোটা যদি আবার ছিঁড়ে যায় ওই কারণে আর নিইনি, অন্য জুতো নিয়েছি, ওটা তোমাদের পরে ভিডিওতে দেখিয়ে দেবো। আর এখানে দেখো চলে এসছে এখন হাটতলায়। তো এবার আমরা বাড়ি চলে যাব।
ইভিনিং। তো আমরা বাড়ি চলে এসেছি। এখন দেখো রানী এসেছে, রানী রানী রানী, তুমি কি খাচ্ছ? চা খাচ্ছ? রানী বল চা। না বল চা। হ্যাঁ বলছে নুন।
সব হয়ে যায়, তুই বললি এখান থেকে নেবো।
থাক না, অসুবিধা নেই। তো এদিকে দেখো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি। তো বাবা দিতে যাবে, আমি আর সাইকেল নিয়ে যাচ্ছি না, বাবা গাড়ি করে নামবে দিয়ে আসবে, আমি ঢুকে পড়বো। তো চলো আজকে অনেক কিছু কিনেছি, তোমাদের বাড়িতে গিয়ে আমি দেখাবো, ঠিক আছে? হ্যাঁ, আর এই যে স্টোনটা দেখতে পাচ্ছি, স্টোনটা আজকেই কিনে নিয়েছি, মা কিনে দিয়েছে, আজকেই পরে নিয়েছি। আর ওদিকে আমি ঝাড়ু কিনেছি, রানী ঝাড়ুটাকে ফেলে দিয়েছে। রানী টাটা, তুই আমাদের বাড়ি যাবি? ঠিক আছে, আবার আসবো। হ্যাঁ, মোজাটা গালে দিতে নেই, মোজাটা বার করো, ওটা পায়ের জিনিস। হ্যাঁ ভালো মেয়ে। আর দেখো ঝাড়ুটা কি করেছে, দেখো আমি ঝাড়ুটা নতুন কিনে নিয়ে এসেছি, এদিক থেকে এদিকে, এদিক থেকে এদিকে করেছে। সবাইকে হাই করে দাও, ওটা মুখ থেকে বার করো, হাই করে এবার। বল বল থাক, আমাকে বলছে থাক। ঠিক আছে, তাই দেখো আমি রেডি। চলো কেমন লাগছে বলবে স্টোনটা। চলো টাটা, বাড়ি থেকে কথা হবে।
হাই বন্ধুরা, তো অনেকক্ষণ আগেই চলে এসেছি।
তো এসে এতক্ষণ ধরে ঠাম্মার সাথে বকবক করছিলাম। তো দাদাভাই ফোন করেছিল, ওর সাথে কথা বললাম। মাকে আবার ফোন করে দিলাম যে আমি বাড়ি পৌঁছে গেছি। তো বাবা দিয়ে গেল আমাকে। তো এসে সব গুছিয়ে গেছে রেখে এখন বসে আছি। এখন আমাদের রুটি হয়নি, এখনও রুটি বেলবো। তো এই হচ্ছে ব্যাপার। আজকে অনেক কিছু কেনা হয়েছে, তখন তো দেখালাম এই ঝাড়ুটা কিনে নিয়ে এসেছি আমি। আর একটা জনসন বেবি ক্রিম নিয়েছি, কেন প্রথমে পন্ডস নিয়েছিলাম, তো পন্ডসটা কী বলতো আমার মুখে এমনিতেই দেখো কত বনো বেরিয়েছে, মানে পিম্পল, তো ওই কারণে জনসন বেবি তো এমনিতেই ভালো, বাচ্চাদের স্কিনে তো দেয় খুবই ভালো, ওই জন্য ভাবলাম ওইটাই মাখি, অন্য কিছু না মাখার থেকে একটা জনসন বেবি ক্রিম নিয়ে এলাম। কেন যা শীতকালে তো ভালোই ঠান্ডাটা মোটামুটি ঠান্ডাটা ভালোই পড়ে গেছে ওই কারণে। আর হচ্ছে একটা লিপ বাম কিনলাম, মানে ঠোঁটে দেওয়া, সবসময় সেই ঠোঁটটা দেখবে সে কেমন খসখসে হয়ে যায় না, তবু লিপ বামটা দিলে সাদা মানে তেলা তেলা থাকবে। আর কি কিনলাম, হ্যাঁ একটা জুতো কিনলাম, তোমাদের জুতোর দোকানে ঢুকেছিলাম, তো জুতোটা আমি আনিনি, মায়ের কাছে রেখে এসেছি। তোমাদের পরে আমি মানে বলে দেবো যে আমি কী জুতো নিয়েছি, কেন ওখানে আমি ভিডিও করেছিলাম, তো দিয়ে দেবো ওখানে, মানে যখন ওই জুতোটা পরবো তখন দেখাবো। তো এই হচ্ছে ব্যাপার, সব নেওয়া হয়ে গেছে। তো চলো এখন রুটি বেলবো, তারপরে আবার পরে তোমার সাথে কথা হচ্ছে তোমার দাদাভাই এলে। কালকে আমার ভিডিওটা শেষ করা হয়নি, বলেছিলাম তোমাদের দাদাভাই এলে তারপর ভিডিওটা শেষ করব। তো কালকে গল্প করতে করতে আর একটুকু মনে নেই, তাই ভিডিওটা শেষ করা হয়নি। তো ওই জন্য ভাবলাম ভিডিওটা আমি আজকে শেষ করে দিই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছে তারা চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর ভিডিওটা প্রচুর প্রচুরভাবে শেয়ার করবে। তো চলো আবার নেক্সট ভিডিও নিয়ে দেখা হচ্ছে, সবাইকে টাটা।